পড়ার আরবি কি? পড়ার আরবি, পড়ার আরবি কি? আল কিরাআতু, তাই না? সে পড়েছে, হ্যাঁ সে পড়েছে করা, সে গল্প পড়েছে, বলে না কেন? সে গল্প পড়েছে করা কিসসাতুন না তান, করা কিসসাতান। সে উপন্যাস পড়েছে করা রেওয়ায়াতান। সে কবিতা পড়েছে করা শি'রান। সে বই পড়েছে কিতাবান। সে পত্রিকা পড়েছে করা জারিদাতান। করা পত্রিকার আরবি কি? পত্রিকার আরবি কি? জারিদাতুন। আবার বলো, আবার ম্যাগাজিন আরবি কি? ম্যাগাজিন মুজাল্লাতুন। ম্যাগাজিন আরবি মুজাল্লাতুন। সে ম্যাগাজিন পড়েছে করা মুজাল্লাতান। করা, আবার বলো, আমি পড়েছি আরবি কি? আবার বলো, আমি পড়েছি করাতু। আমি বই পড়েছি, আমি বই পড়েছি, আমি পত্রিকা পড়েছি করাতু। আমি কবিতা পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি বই পড়েছি, আমি গল্প পড়েছি, আমি বই পড়ি নাই, আমি গল্প পড়ি নাই, আমি উপন্যাস পড়ি নাই। আবার বলো, আমি কবিতা পড়ি নাই। আবার বলো, আমি পড়ব, আমি পড়ব আকরাও, আমি পড়ব, আমরা পড়ব নাকরাও, তুমি পড়বে তাকরাও, তুমি পড়বে, সে পড়বে ইয়াকরাও, সে পড়বে। আমি বই পড়ব, আমি গল্প পড়ব, আমি উপন্যাস পড়ব, আমি কোরআন পড়ব, আমি বই পড়ব। আবার বলো, আমি পত্রিকা পড়ব আকরাও জারিদাতান, আকরাও, আমি পত্রিকা পড়ব, আমি ম্যাগাজিন পড়ব। এই জোরে বলো, জোরে বলো, আমরা বই পড়ব, আমরা বই পড়ি নাকরাও, আকরাও, তাকরাউ, ইয়াকরাউ, ইয়াকরাউ সে পড়ে পড়বে, তাকরাউ তুমি পড়ো পড়বে, নাকরাউ আমরা পড়ি পড়বো, আকরাউ আমি পড়ি আমি, ঠিক আছে তো? তো আমি গল্প পড়ি, আকরাউল হাদিস, আকরাউ কিসসাতান, আমি হাদিস পড়ি, আমি ফিকা পড়ি, আমি গল্প পড়ি, আমি উপন্যাস পড়ি। আবার বলো, তোমরা উপন্যাস পড়ো, তুমি তুমি উপন্যাস পড়ো, আমরা উপন্যাস পড়ি, সে উপন্যাস পড়ে, সে উপন্যাস পড়বে, সে পত্রিকা পড়বে, আমি পত্রিকা পড়বো। আকরাও, আবার বলো। আচ্ছা, ইকরাতু দিয়ে কারো কোনো ঝামেলা আছে? আচ্ছা, পড়ো আরবি কি? পড়ো, হ্যাঁ, ইকরা, পড়ো, ইকরা, ইকরা অর্থ কি? বই পড়ো, ইকরা কিতাবান, এক গল্প পড়ো, কিসসাতান, মাশাআল্লাহ। উপন্যাস পড়ো, কবিতা পড়ো, ইকরা, গল্প পড়ো, ইকরাউ, ইকরা, বলো, আবার বলো, আবার বলো। কোরআন পড়ো, ইকরা, হাদিস পড়ো, ইকরা হাদিসান, আবার বলো। ফিকা পড়ো, আকাইদ পড়ো, বিজ্ঞান পড়ো, ইকরা বিজ্ঞান না, হ্যাঁ। পত্রিকা পড়ো, মুজাল্লা পড়ো। মুজাল্লা অর্থ কি? ম্যাগাজিনের আরবি কি? আর পত্রিকার আরবি কি? গল্পের আরবি কি? উপন্যাসের আরবি কি? কবিতার আরবি কি? আর বইয়ের আরবি কি? আহ মাশাআল্লাহ, তা মোটামুটি ভাবে বোঝা যায় না, কিতাবান না তো কিতাবুন আর কি। ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটার মধ্যে যাব, লেখার আরবি, লেখার আরবি কি? আচ্ছা, পাঠক আরবি কি? পাঠক, পাঠক আরবি কি? এখান থেকে সে ফাইল বানাবে রে, করিউন। করিউন অর্থ কি? তা আমি পাঠক, আমি পাঠক, আনা করিউন, আনা, আনা। যদি বলে তারকিব করো তো কেমনে করবা?
আনা কারিউন তারকিব কেমনে করবা? আনা ফাইল না আনা ফেল নাকি? আনা কি? আনা মুবতাদা, আনা মুবতাদা, আর ওইটা কি খবর। বেশ, খালাস, মুবতাদা খবর মিলে জুমলায় ফেলিয়া নাকি? কেন ইসমিয়া? কেন আনাটা হলো ইসিম, তাই না? ইসিম দিয়ে শুরু হলে জুমলা কি হয়? জুমলায় ইসমিয়া হয়। আচ্ছা, আমি পাঠক কি? আনা কারিউন। তুমি পাঠক? আনতা কারিউন। সে পাঠক, আমরা সে পাঠিকা, সে পাঠিকা, হিয়া কারিয়াতুন, তুমি পাঠিকা। আনতা নাকি আন্তি? আন্তি কারিয়াতুন। আমি পাঠিকা, আনা কারিয়াতুন। কারিউন পাঠক, কারিয়াতুন পাঠিকা। তো এটা মোটামুটি সবগুলো তারকিব কিন্তু একই স্টাইলে, একই ধরনের, একই তারতিবে। আনা মুবতাদা, কারিউন খবর, হুয়া মুবতাদা, কারিউন খবর, হিয়া মুবতাদা, হি কারিয়াতুন খবর। মুবতাদা খবরের মধ্যে দুটো জিনিস মিল থাকবে, একটা হলো বচন, একটা লিঙ্গ। তাহলে আমরা আরেকটার মধ্যে যাই, দেখি আমাদের পড়াগুলো মনে আছে নাকি। এরপরটা আমরা কোন মাসদার নিব বলতো দেখি? মাসদার বলতো দেখি কোনটা নেওয়া যায়? লেখার আরবি কি? হ্যাঁ, জোরে বলো না কেন? আল কিতাবাতু। আল কিতাবাতু অর্থ কি? লেখা। বেশ, তাহলে সে লিখেছে কাতাবা, সে গল্প লিখেছে কাতাবা কিসসাতান। করিম গল্প লিখেছে, খালেদ গল্প লিখেছে, মাশাআল্লাহ, খালেদ গল্প লেখে নাই, খালেদ কবিতা লিখেছে শেরান, কাতাবা খালেদ, খালেদ উপন্যাস লিখেছে, আমি উপন্যাস লিখেছি। জোরে বলো, বেসাউতিন আলিন, জোরে। হ্যাঁ, আমি উপন্যাস লিখেছি, আমরা উপন্যাস লিখেছি, কাতাবনা রিওয়ায়াতান। আমি গল্প লেখি নাই, মা কাতাবতু গল্প, মা কাতাবতু কিসসাতান। আমি উপন্যাস লিখি নাই, আমি হাদিস লিখেছি, কাতাবতু হাদিসান, কাতাবতু, আমি ফিকা লিখেছি, তুমি ফিকা লেখো নাই।
আবার আবার মা ফিকহান, মা কাতাবতা, তুমি আকায়েদ লিখেছো, কাতাবতা আকায়েদ। এবার বলো আমি লিখবো আরবি কি? আমি লিখবো আকতুবু, আমি লিখবো, আমরা লিখবো, সে লিখবে, এ সে লিখবে কি? ইয়াকতুবু। তুমি লিখবা তাকতুবু, তুমি গল্প লিখবা, তুমি গল্প লিখবে না, তুমি গল্প লিখতেছো, তাকতুবু লেখ, লিখতেছো, লিখ, লিখবা, তিনোটাই কিন্তু একটাই, তাই না? সে লিখবে না, সে লিখবে কি হলো? সে লিখবে ইয়াকতুবু, সে লিখবে না, সে গল্প লিখবে, সে গল্প লিখবে না। আমি লিখবো, আমি গল্প লিখবো, আমি কোরআন লিখবো, আমি হাদিস লিখবো, আমরা হাদিস লিখবো, আমরা উপন্যাস লিখবো না। লা নাকতুবু। আচ্ছা আমি আরবি বলি, তোমরা বলো অর্থ দিই। আমি আকরাউ, আকরাউ অর্থ কি? আমি পড়ি, তাই না? আকতুবু, আকতুবু রিওয়ায়াতান, লা আকতুবু রিওয়ায়াতান, তাকতুবু হাদিসান, তাকতুবু হাদিসান, তাকতুবু কিতাবান, লা তাকতুবু কিতাবান। আরবি সহজ না এখন? দেখো তো বাংলা বলা কঠিন না? আল আরাবিয়াতুন সাহলাতুন জিদ্দান, আরবি হলো খুব সহজ, বাংলা কঠিন। বাংলা সাবা সাদিদা, বাংলা হলো কঠিন, ঠিক না? তাহলে আজকে আমরা এই দুটো নিয়ে একটু চর্চা করলাম। এভাবে মোটামুটি চর্চা করলে কি আমাদের মনে থাকবে কিনা? চর্চাকে আরবিতে কি বলা হয়? চর্চাকে আরবিতে কি বলা হয়? হ্যাঁ, চর্চাকে কি বলা হয়? মুমারাসাতু। কি বলা হয়? চর্চাকে আরবিতে কি বলা হয়? মুমারাসা। কি বলা হয়? মুমারাসা। আমরা কি করব? নুমারিসু। আমরা কি করব? নুমারিসু, নুমারিসুল আরাবিয়া, আমরা আরবিকে চর্চা করব মাআল আখারিন, কাদের সাথে? অন্যদের সাথে। আমাদের যারা ক্লাসমেট আছে, আমাদের যারা ই আছে, ছাত্রছাত্রী আছে, ওদের সঙ্গে কি বলবো আরবিতে? নুকাল্লিমু, নুহাদ্দিসু, নাতাহাদ্দাসু মাআহুম বিল আরাবিয়াতি। ঠিক আছে, শুকরান লাকুম।